স্বৈরাচার সরকারের পতন হয়েছে ছাত্র জনতার হাত দিয়ে। অতীতেও একজন আমাদের সরকার এসেছে দেশটা গোছানোর জন্য, তাকে যে দেশটা গোছাবে, সহযোগিতা করবে এই না, তারা এক একজনে এক এক দাবি নিয়ে নামতেছে। কিরে, এটা তো দলীয় কোনো সরকার না যে তোদের নানান ধরনের আবদার ওরা মেনে নেবে। আর মেনে নেবে তো এদেরকে সময় দিতে হবে, দেশটা গোছানোর সময় দিতে হবে। গোছানোর পর তারপরে এক এক করে এক একজন আবদার নিয়ে যাওয়া দরকার। সে বসছে এখনো শুক্র শুক্র সাত দিন হয় না, তোদের আবদারের শেষ হয় না। তোরা এত আবদার এত কোথায় ছিল রে? এই আবদারগুলো এতদিন কোথায় ছিল? রিক্সাওয়ালার আবদার, আনসারের আবদার, পুলিশের আবদার, ওইটার আবদার, সেইটার আবদার, লেফটিনের আবদার, সব আবদার এখন শুধু এখন। এতদিন মানে তোদের ওই আবদার কোনো আবদার ছিল না, তখন তোরা ঘুষ খাইতি, মদ খাইতি, ওইটা খাইতি, সব কিছু করতে পারতি। তাই তোদের বেতন বাড়তিরও দরকার ছিল না, কোনো কিছুর দরকার ছিল না। এখন তোদের বেতনও বাড়তি দরকার। হ্যাঁ, ওই যারা ক্লাস সেভেন পর্যন্ত পড়ছে তারা আনসারের চাকরি নিচ্ছে, এখন তাদের সরকারি চাকরি করতে হবে। সরকারি চাকরি করার মতো যোগ্যতা তোদের আছে? ও একজনে জিজ্ঞেস করছে তোর পয়েন্ট কত, তো তিরিশ দশমিক তিরাশি, তিরিশ দশমিক তিরাশি, তিরিশ দশমিক একবার তিরাশি তার কী বলে পয়েন্ট হয়। হ্যাঁ, চিন্তা করে দেখেন তারা দেশটা কি ভালোবাসে নাকি তারা দেশটাকে গোল্লা নিয়ে যেতে চাইতেছে। চিন্তা করে দেখেন, তারা দেশটাকে ভালোবাসে না, তারা দেশটাকে গোছানোর সুযোগ দিচ্ছে না। তার মানে কি তারা দেশের শত্রু। বর্তমান যারা আন্দোলন তারা দেশের শত্রু। আর তারা ওগুলা আর কি, ওই না নাম বলতেছি না, তারা ওগুলা মানে এক একবার এক একটা সেজে আসতেছে। নতুন একটা সরকার আসছে, আমাদের অতিথি, সে স্থায়ী না, অস্থায়ী, যে কোনো মতে সে চলে যাবে। হ্যাঁ, তো সে আসছে, তাকে সম্মান জানাইয়ে তাদের আমাদের দেশটাকে গোছানোর সুযোগ দেওয়া দরকার। সেই জায়গায় কী করতেছস? হুম? এক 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 একদিন এক এক ঘটনা, মানে এখন অনলাইনে ঢুকলে শালা হাসি ভাই, কি একটা দেশে বাস করতেছি। হ্যাঁ, কিছু বললাম না।